মালঞ্চয় আগেও এই জায়গাটির বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, আরও একটি ভিডিও পোস্ট করছি। আগের ভিডিওগুলোতে আমার ক্যামেরার পজিশন ছিল এই যে সাদা বাড়িটি দেখতে পাচ্ছেন তার ওই পাশ থেকে। ওই দিক থেকে যদি রাস্তাটা দিয়ে আপনি বেরিয়ে যান তাহলে সোজা এখান থেকে 100 মিটারের মধ্যে আপনি জিটি রোডে উঠে যেতে পারবেন বিজেপি পার্টি অফিসের পাশ দিয়ে। আর এইখানেই হচ্ছে আশীর্বাদ বিয়েবাড়ি। এই দিকটা দিয়ে যদি আপনি চলে যান তাহলে আপনি উজ্জয়িনী হয়ে চিকাগো পিজা যেখানে ছিল, যেখানে এখন আছে সেভেন স্পাইসেস বলে একটি রেস্টুরেন্ট, তার পাশ দিয়ে জিটি রোডে উঠে যেতে পারবেন। আর এই মাঠটিতেই নতুন প্লটিং করা হয়েছে, প্লটিং হওয়ার পর রেজিস্ট্রিও হয়ে গেছে। এইখানেই একটি 2 কাঠা প্লট বিক্রি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পিলার আছে, এই পিলার থেকে সোজাসুজি একদম এই পাঁচিল বরাবর পিছন দিকে, এবং পিছনেও ডিমার্কেশন দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে। তারপর এই দিকে যে ফ্লাইয়াসের পাঁচিলটি দেখতে পাচ্ছেন এই পাঁচিল অবধি 30 ফুটের বেশি ফ্রন্ট আছে। 2 কাঠা প্লট বাস্তু করতে দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বাস্তু সার্টিফিকেটও পেয়ে যাওয়া যাবে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে 10 ফুটের রাস্তা, এবং 10 ফুটের রাস্তার পর দুদিকে 2 ফুট করে ছাড় দিয়ে বাড়ি করা হবে, অর্থাৎ এই রাস্তাটি 14 ফুট হয়ে যাবে। আর সামনেই একদম জিটি রোড, আপনি এই দিক দিয়ে সোজা চলে গেলেও জিটি রোডে চলে যেতে পারবেন, আবার এই দিক দিয়ে যদি চলে যান তাহলেও এইদিকে জিটি রোডে পৌঁছে যেতে পারবেন। আশেপাশের বাড়িগুলো দেখলেই আপনি এখানে পরিবেশ কীরকম সেটা সম্বন্ধে একটা আন্দাজ করতেই পারছেন। খুবই ভালো পরিবেশ। যারা বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট পারপাসে জায়গা কিনতে চাইছেন তাদের জন্য খুব ভালো একটা অপশান হতে পারে। তাই যদি আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।